আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। হাটের শুরুতেই ইন্টু ছাড়া দুইটা কি দেখাবো ভাইলা,
একেবারে হাট সেরা বলবে না, দর্শক বলবে, দর্শক বলে দিবে যে কি না।
ভাই এগুলো নিয়ে কথা বলা যাবে না ভাই, এগুলো কথা বলা যাবে না ভাই। নাভি গলা খুব দাদা রে, আমার বাপদার নিয়ে একটা কোয়ালিটি দেখায়, বাপদার সাথে পরে কথা বলে আগে দেখায় আগে।
অবশ্যই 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 দর্শক একটু দেখাই।
ওরে দাদা রে, এটা কোথা থেকে নিয়ে আসছে রে লারি ইব্রাহিম ভাই?
ভাই হেলাল ভাই, এগুলো আমদানি কোথা থেকে হলো আমরা সরাসরি চাচার থেকে জানবো এটা।
কোথা থেকে আসলো ভাই এলা? অবশ্যই পরে জানি।
হ্যাঁ, এখানে রাস্তা তো একটু গরু দূরে যাক, তারপর আমরা এই যে বিশাল সাইজের একবারে হাটের মধ্যে সেরা মানে দুইটা গরু, একটা দানব কোয়ালিটির গরু, আমরা এই দুটার একটু দাম এবং বয়স কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো চাচার থেকে।
দানব ভাই রে, রে ওরে মোর দানব রে, লাই তো মাটি খেয়ে গেছে ভাই, লাই তো মাটি খেয়ে গেছে।
যাবে ভাই, মাশাআল্লাহ মোটামুটি পর্যাপ্ত আমদানি আছে।
পর্যাপ্ত আমদানি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালাম আলাইকুম বাবা, আজকে দুইটা কালেকশন হাট সেরা। জি, এইরকম সুন্দর গঠন, মাংস চেহারা আছে নাই।
না নাই, এই বাজারে নাই আর।
একেবারে ছোট করে লিগাল দাম জোড়া কেমন রাখছেন?
দাম চাই 500, বলে 420,
500 দাম চেয়েছেন, 4 লক্ষ 20 বলেছে।
4 লক্ষ 20 বলে।
আপনাদের পর্তা হচ্ছে না বাবা, পর্তা কেমন টাকার মধ্যে হবে?
না দেওয়া যাবে না, 4.5 ভেঙে দেওয়া যাবে না।
4.5 ভাঙ্গে হবে না বাবা। দাঁত কয়টা করে আছে তার?
কেবল একটা দাঁত পায় না, পায় না,
ওরে
একটা দাঁত ভাই কেবল,
দাঁত মাথা লোক এখন
একটা দাঁত পায় না, একটা পায়নি।
কি রে
দাঁতই হয় বাবা রে। ওজন আইডিয়া দেন, ওজন কত মন করে পার পিস? 6 মন করে দিবে। আমি দেখান, আরেকবার দেখান।
6 মন করে একটা। আচ্ছা ঠিক আছে, মাজাটা দেখেন পিছন থেকে,
দাম যেটা বলবে লিগা।
একটু মাজাটা দেখেন, একটু মাজাটা দেখেন, এই যে দর্শক দেখলে বুঝতে পারবে দানব আকৃতির গরু।
কি রে ভাই রে, কি রে, ভিডিওতে কেমন লাগছে জানি না, তবে দানব ভাই দানব।
এই যে বড় ভাই আছে, হ্যাঁ অফার, বড় ভাইয়ের অফারের মাল আছে,
এ বড় ভাই অফার দিবে, খালি অফার। বড় ভাই আজকে অফার থাকবে ইনশাআল্লাহ, আজকে বড় ভাই অফার থাকবে ইনশাআল্লাহ।
প্রচুর আমদানি আছে আজকে হাটে।
280 পাটির দাম দিচ্ছে কত? 30-35 হচ্ছে না, 30-35-তে।
230 35,
এই দুটো কত লেখা আব্বু?
460 দাম।
4 লক্ষ 60।
4 লক্ষ 60।
তাহলে ইব্রাহিম ভাই, তাহলে এই বাপ জানে হচ্ছে হাট সেরা চারটা কালেকশন, এই দুটা কেউ যদি অনলাইনে দেখে শুনে
হ্যালো ভাই, হ্যাঁ চারটা, এই দুটা আর ওই দুটা। হ্যাঁ হ্যাঁ নিতে চাই দিতে পারবে বলছে, আমাদের হাতে। হ্যাঁ আমাদের হাতে নাম্বার দিয়ে দিয়েছে উনি।
বলছে যে ভাই কেউ যদি ভিডিও করে বাইরে থেকে বাড়ি থেকেও দিবে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি থেকে দিয়ে দিবে।
ইব্রাহিম ভাই নাম্বারটা বলেন তো একটু।
নাম্বারটা হচ্ছে 01714825656।
017148256।
হ্যাঁ
এই নাম্বার ফোনে যোগাযোগ করলে পাওয়া যাবে নাকি?
অবশ্যই অবশ্যই।
ইব্রাহিম ভাই ফোনটা দিয়ে দেন, তারপরে একটু অন্যগুলো দেখায় আমরা।
দর্শক এই যে পর্যাপ্ত আমদানি আছে, আমরা কিন্তু হ্যাঁ এই যে দেখাচ্ছিলাম একেবারে হাট সেরা যে গরুগুলো বড় সাইজে বিগ সাইজের, সেগুলো একটু দাম জানানোর চেষ্টা করলাম।
কয়টা আছে আজকে?
কিসের দামে দিবে? পানির দামে।
সব বগুড়া থেকে আসছেন, পানির দামে তাহলে বগুড়ার লোক কি পানি পাবে?
অবস্থান থেকে যাচ্ছি ভাইয়া। বড় লোক পানি না পাক, বাইরের লোক পানি পাক, আরাম আছে।
একটু আসেন, একটু আসেন তো, সময় দেন তো আমাকে। মাশাআল্লাহ, শুরুতেই একটা,
এই একটা ভাইয়া, ওই একটা, ওই একটা, এই তিনটা আছে।
আচ্ছা এটা একটু ওজন জানাবেন একটু, ওজন কেমন আছে?
আচ্ছা ভাইয়া, 4.5 মন হবে।
4.5 মণ। দাম চাচ্ছেন কেমন?
4
দাম সবাই 1,30,000।
পাটি দাম বলছে তো,
কাটি দাম বলিচ্ছে ভাই 14-15 দাম করিচ্ছে ভাইয়া।
দেওয়া যায় না, দেওয়া যায় না।
না ভাইয়া, 18-19 হলেই দিয়ে দেবো।
আপনার বগুড়ার লোক শোনেন, কম দামে দেবেন, বুঝছেন নি?
ও ভাই, অন্য জায়গার দাম এলে গরু 30-25-এর নিচে কেউ দাম চাবি না, আর আমি দাম চাচ্ছি লাস্টে 20 করে।
সেটাই করছি। ওই আপনি একটা বগুড়া একটা ভাই আছে ওই সাইডে গরু ধরে, বড় বড় ভিডিও করে, চা তো ভাই, ওই ভাই তো পানির দামে এদিকে আসেন।
হ্যাঁ, ওই আমারই চা তো ভাই। হ্যাঁ, পানির দামে গরু আজ, পানির দামে।
ওরে দাদা রে, মাশাআল্লাহ।
এলে গরু হাত পা লাভি গলা কম্বল খালি গরু দেখান গরুর খালি।
এই যে এটার ওজন কেমন ধরবো?
এটা 5 মণ আছে ভাইয়া।
5 মণ আছে। এটার দাম কেমন?
এটা চাওয়া 145, বেচা একদম 30।
আচ্ছা, আমি যদি আপনার নাম্বারটা দিয়ে দিই, অনলাইনে কেউ চাই পাবে তো?
আচ্ছা আমার হ্যাঁ 100 বার 1,30,000, কোনো সুযোগ নাই।
তাহলে বেশি 1,30,000, দাম দরের সুযোগ নাই, কোনো সুযোগ নাই। লাস্টটা কত ওজন?
লাস্ট এটা 5.5 মণ হবি,
5.5 মণ হবে। দাম কেমন
চাওয়া 150, 35 হলে দিয়ে দেবো,
বিক্রি? যদি তিনটে একবারে নিতে চায় তাহলে কত করে কমিশন দেওয়া যাবে, এটাকে বলবেন আমাকে।
30,000 ভালো হলে দিয়ে দেবো।
নাম্বারটা বলেন, নাম্বারটা 01719 61 12 52।
01719 61 12 52
ফোন দিলে তো পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
ভিডিও কল দেখে কিনবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ 100 বার।
ভিডিও কল, এই দুটো তো চোখ ছড়ানো যাবে না ভাই, চোখ ছড়ানো যাবে না, চোখে ধারা পড়ে যাচ্ছে ভাই আজকে ভাই। ব্যাগে ছবি তুলেছি ওটি খালি। এটা ওজন কেমন আছে? ওজন নাই এটা খামারে, খামারে। দাম কেমন?
দাম বেশি নয়, 45 দাম, মাত্র 145।
145। পাটি দাম বলছে, পাটি কত বলছে? দেওয়া যায় না 30-এ। টার্গেট 42 43, 42 43।
1,42,000-43,000 টার্গেট আছে দর্শক। এইটা
1,30,000 বলছে অলরেডি, তাও দেয় না। 42 43।
1,30,000 বলছে, 35-এ দেওয়ার কথা ছেড়ে দিল।
আজ আজকে বলদে আগুন লাগে গেছে, সত্যি বলদ আগুন লাগে গেছে, এত বলদের চাহিদা আজকে, বলদ দেয়াই পাচ্ছে না।
বলদ বেঁচে সব শেষ, আর তুমি এখানে দাঁড়ায় আছো এখনো।
আপনি আড়ালে সবাই আছেন। কড়া রাজা, কড়া লারা, কড়া ভাই আরো চারটা ভাই। আজকে সত্যি বলদ আগুন লেগেছে, বিশ্বাস করেন। এই দুটা কত ভাই? এই একটা ভাই, একটা ভাই কত দাম?
একটা
115 দাম। বিক্রি দাম কম তো, বিক্রি দাম 5,000 হলে বিক্রি করবি, এরকম আর হবে না।
কত ভাই? কত? 130,
না, 105। দাঁত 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 কয়টা আছে?
105, ও সরি 105।
দুই দাঁত। মার্শাল্লাহ। আসো ইব্রাহিম ভাই, ভালো কালেকশন।
চলেন ভাই।
দাঁত আছে, দাওয়া দিবে না, গরু মন খারাপ করছে, গরু করছে আমাকে ছাড়ে দাও না ভাই, নিয়ে যাও রে, নিয়ে যাও রে ভাই রে। ইব্রাহিম ভাই, সামনে একটা রাঠি পাকড়া আছে ভাই।
হেলাল ভাই, রাতি পাকড়া। আচ্ছা দেখাবো তো অবশ্যই দর্শক, দর্শকের যেটা দেখানো যাবে ভাই আমরা সেটাই দেখাবো। হেলাল ভাই, এই যে ভাই, এটা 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 তো
বড় ভাই পাকড়া কত ভাই এটা?
এই হচ্ছে পেদাল পারি ভাই, মাশাআল্লাহ।
এ পেশার মারতে হবে রে ভাই এগুলা। এ ভাই এটা কথা বলবো না, এটা গায়ে একটু সমস্যা আছে, ল্যাম্পির দাগ আছে কাটা, এটা বাদ, এটা চলবে না ভাই, এটা চলবে না।
ওহো ল্যাম্পে দাদা, এ চলবে না ভাই, তুই কথা কত কথাই কব না, চলবে না, তোর মাল অচল হয়ে গেছে। এই জোড়া কত?
জোড়া দাম 150,
ও মানে একটার দাম 1.5 লক্ষ।
জোড়া 150 ভাই হলে দিয়ে দিব। আসবে কথা
ভাই একে ফাজলামো করেন না, কত দাম চাচ্ছেন, কাস্টমার কত বলছে?
ভাই?
না
কত দাম একবার লিগাল দাম জানান আমাদের, একটু লিগাল তথ্য দিবেন।
কত করে দেওয়া 2,20,000
দাম ভাই 220
2,20,000
বিক্রির দাম বলছেন এটা, বুঝতে পেরেছি।
দাম একবার।
ফিক্স দাম। হ্যাঁ ভাই বলছে 2,20,000 হলে বিক্রি হয়ে যাবে।
একবারে ফিক্স দাম, একবারে। হ্যাঁ অরিজিনাল একটা টার্গেট দিয়েছে আর কি।
হ্যাঁ মাশাআল্লাহ, বলা যায় সুন্দর একটা কালেকশন দেখালাম।
অবশ্যই অবশ্যই
জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8 ঘটিকা হয়তো।
একবার নতুন হাট থেকে
ইব্রাহিম ভাই বৈকাল 4 ঘটিকা পর্যন্ত কি হয়, জমজমাট ধুমধারাক্কা বেচা কেনা হয়।
ভাই, একবারে জমজমাট। হ্যাঁ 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 হ্যাঁ
তো দর্শকেরা বুঝতে পারে যেহেতু সকাল 8টা থেকে বসে 8টা জমজমাট। তো এই ভাইরা একটু ইব্রাহিম ভাই কথা বলেন তো।
এইটার একটু দাম তো জানবো না ভাই।
হ্যাঁ কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কেমন আছে? এটার 2 দাঁত।
বয়স 2 দাঁত,
কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
দাম ছাড়া 1 লক্ষ
1,40,000 টাকা। বাজারে কি দাম দর বলতেছে?
বলতেছে ভাই, কম 20 22
কেমন দাম দিচ্ছে ভাইয়া? 1,20,000-22,000 টাকা।
কথা হয় না ভাই।
কত?
টার্গেট কেমন আছে ভাই? 25 হলে গেছে, 25,000।
1,25,000 হলে বিক্রি করবে। তো মাশাআল্লাহ আজকে কিন্তু আমদানি বলতে গেলে পর্যাপ্ত আমদানি ছিল। আমরা দর্শকে এর মধ্যে থেকে বাছাই বাছাই করে কিছু হাট সেরা কিন্তু গরু দেখালাম। হেলাল ভাই, আজকে দাম কেমন মনে হলো হেলাল ভাই এগুলার?
একেবারে দেখলে স্মার্ট এক্সক্লুসিভ সেগুলো দেখাচ্ছি। ইব্রাহিম ভাই মার্শাল্লাহ বললে বলা যায়। এটা একটু দাম দেন, শেষ করে দেবেন ভাই।
এটা দাম জানবো না ভাই।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাচ্ছেন আজকে? এটা
1,60,000, 1,60,000।
1,60,000 টাকা দাম চাচ্ছেন। এটা আইডিয়া মাংস কেমন হতে পারে এটার? কয় মণ হতে পারে? কয় মণ আসতে পারে এটার?
5-6 মণ
5 থেকে 6 মণ আইডিয়া করছে মাংস। বাজারে দাম তো বলতেছিল আজকে, কেমন দাম দিচ্ছে?
46 বলছি।
1,46,000 বলেছে অলরেডি, পড়তা হয় নাই। কত হলে পড়তা হবে একটু বলেন তো? 1,50,000 টাকা হলে বিক্রি করে দিবেন আর কি।
ইব্রাহিম ভাই আর বাড়ার দরকার নাই,
হেলাল ভাই, ভিডিওটা বলতে বলতে তো হ্যাঁ ভিডিওটি লেন্দি হয়ে গেল। আর যারা এই ধরনের ভিডিও দেখতে চায় অবশ্যই আমাদের চ্যানেলটিকে পরবর্তী যে ভিডিওগুলো আসবে, পরবর্তী যে পর্বগুলো আসবে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
সুস্থ তো ভাই।
ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।